সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ত্রিপুরার গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে যে নতুন চাকরির বিজ্ঞাপনগুলি বেরিয়েছে সেগুলি নিয়ে এসেছি। এখানে বিশ থেকে পঁচিশটা চাকরির নতুন বিজ্ঞাপন বেরিয়েছে ত্রিপুরা গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে। আমরা ভিডিওতে প্রথম ভাগে গভর্নমেন্ট সেক্টর থেকে যে চাকরির নোটিফিকেশনগুলি বেরিয়েছে সেগুলো আলোচনা করব। দ্বিতীয় ভাগে প্রাইভেট সেক্টরতে যে চাকরির নোটিফিকেশনগুলো বা বিজ্ঞাপনগুলো বেরিয়েছে সেই নিয়ে আলোচনা করব। মাধ্যমিক পাস থেকে যোগ্য, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস যোগ্যতায়, বিএড ডিএলএড পাস যোগ্যতা, বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। স্যালারি, রিক্রুটমেন্ট প্রসেস বা ইত্যাদি যা কিছু আছে এই বিজ্ঞাপনে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গভর্নমেন্ট সেক্টর থেকে চাকরির যে নোটিফিকেশনগুলো বেরিয়েছে সেটাতে চলে যাচ্ছি। খোয়াই ডিস্ট্রিক্টে অবস্থিত ডিআরএসডি অফিসে স্টাফ নিয়োগ করা হচ্ছে, অফিসার এবং কর্মী নিয়োগ করা হচ্ছে। এটা আজকের ডেটের প্রথম জব নোটিফিকেশন। খোয়াই ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মানে যে খোয়াই ডিস্ট্রিক্টে তারা অ্যাপ্লাই করবে এরকম নয়, পুরো ত্রিপুরার যারা স্থায়ী বাসিন্দা আছে, পিআরটিসি আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। District Rehabilitation Society for Disable যারা আছে তাদের জন্য এই ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে এই অফিসের আন্ডারে, আমরা দেখে নিচ্ছি বিস্তারিত। ফিক্সড পে বেসিকে প্রাথমিক অবস্থায় এখানে নিয়োগ হবে। টোটাল বারো ধরনের ক্যাটাগরি পোস্ট এখানে বেরিয়েছে। বারো ধরনের ক্যাটাগরি পোস্ট যেরকম বেরিয়েছে আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বেরিয়েছে, তারপর বেরিয়েছে আমাদের হিয়ারিং অ্যাসিস্ট্যান্ট বেরিয়েছে, তারপর হিয়ারিং টেকনিশিয়ান বেরিয়েছে, মোবিলিটি ইন্সপেক্টর বেরিয়েছে, মাল্টিপারপাস ওয়ার্কার বেরিয়েছে, তারপর ট্রান্সডিসিপ্লিনারি স্পেশালিটি বেরিয়েছে, আর্লি ইন্টারভেনশন থেরাপিস্ট নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। অ্যাপ্লাই করতে গেলে বায়োডাটা ফর্ম, এই যে বায়োডাটা ফর্ম সেটা ফিল আপ করে আমাদের বলা হয়েছে এখানে বিশ আগস্ট থেকে নয় সেপ্টেম্বর থেকে উক্ত অফিসে গিয়ে ফর্ম মানে ফিজিক্যালি গিয়ে জমা দিতে বলা হয়েছে, অনলাইন কোনো ফেসিলিটি নেই। এখানে কোয়ালিফিকেশন কি যেটা আমরা দেখার চেষ্টা করি, ক্লিনিক্যাল সাইকোলজির যে কোয়ালিফিকেশন বলা হয়েছে এমফিল থাকতে হবে ক্লিনিক্যাল সাইকোলজিতে। তারপর যে ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের হিয়ারিং অ্যাসিস্ট্যান্ট, সেখানে ডিপ্লোমা থাকতে হবে স্পিচ অ্যান্ড হিয়ারিং নলেজে, বা হিয়ারিং টেকনিশিয়ানও ডিপ্লোমা থাকতে হবে স্পিচ অ্যান্ড হিয়ারিং যেটা নলেজে। ইয়ারমোর টেকনিশিয়ান যেটা বলেছে ডিপ্লোমা থাকতে হবে হিয়ারিং এড রিপেয়ারিংতে। মোবিলিটি ইন্সপেক্টর যেটা বলা হয়েছে মেট্রিকুলেশন পাস আউট থাকতে হবে এবং সাবটাইপার থাকতে হবে মোবিলিটিতে। তারপর মাল্টিপারপাস ওয়ার্কার বলা হয়েছে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা থাকতে হবে কমিউনিটি বেস যেটা রিহ্যাবিলিটেশন বিভাগে। তারপর ভোকেশনাল কাউন্সিলর যেটা বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে ভোকেশনাল রিহ্যাবিলিটেশনে। তারপর আর্লি ইন্টারভেনশন থেরাপি যেটা বলে পিজিডিটি পাস আউট হতে হবে। বা তোমাদের এই নেক্সট যেটা বেরিয়েছে কেয়ার গিভার, এটা অবশ্যই সিসিজি আরসিসিআই ন্যাশনাল ট্রাস্ট অর্থাৎ অথবা টুয়েলভ পাস হতে হবে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে পার্টিকুলার বিভাগে কাজ করার। চল্লিশ ম্যাক্সিমাম এজ, পঁয়তাল্লিশ এসসি এসটির জন্য যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা বিশদ জানার জন্য এলিজিবল ক্যান্ডিডেট লিস্ট খোয়াই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে পাবলিশ করা হবে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। বিস্তারিত নোটিফিকেশনটা আমরা শেয়ার করে দেবো, সেখান থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করে তোমরা ফর্ম জমা দিয়ে দিতে পারো। দুই নাম্বার সরকারি চাকরির নোটিফিকেশন যেটা বেরিয়েছে সেটা দেখে নিচ্ছি।
Melaghar English medium higher secondary স্কুলে আয়া, night guard, gate keeper, yoga teacher নিয়োগ করা হচ্ছে। আয়া পোস্ট ফিমেলদের জন্য টুয়েলভ পাস আউট হতে হবে। নাইট গার্ড যারা আছে মেন্সদের জন্য এইট পাস হতে হবে। গেট কিপার মেন্সদের জন্য ফাইভ পাস হতে হবে। আর ইয়োগা টিচার অবশ্যই বিপিএড বা এমপিএড পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছে বায়োডাটা ফর্ম, ডকুমেন্ট যেটা বলা হয়েছে উইদিন সেভেন ডেজ, আজ থেকে উইদিন সাত দিনের ভিতর এগারোটা থেকে বিকাল তিনটার ভিতরে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে নিয়ে গিয়ে নিজের বায়োডাটা জমা দিয়ে আসতে, বায়োডাটা ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলি অ্যাটাচ করে জমা দিয়ে আসার কথা বলা হয়েছে। Melaghar English medium higher secondary school থেকে দুই নাম্বার যে চাকরির নোটিফিকেশনটা সেটা বেরিয়েছে। তিন নাম্বার সরকারি চাকরির নোটিফিকেশনটা বেরিয়েছে Swami Vivekananda English medium high school থেকে বেরিয়েছে। Swami Vivekananda English medium high school official address হলো ঈশান চন্দ্রনগর। ইস স্কুল আন্ডারে graduate teacher, post graduate teacher এবং গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েট টিচার গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, আঠারো থেকে চল্লিশ বছর বয়স। Post graduate teacher post graduation থাকতে হবে ইংলিশ বিভাগ। গ্র্যাজুয়েট টিচার জন্য যে কোনো সেক্টরে গ্র্যাজুয়েশন পাস হলেই চলবে, কিন্তু পোস্ট গ্রাজুয়েট টিচার জন্য ইংলিশে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। আর গ্রুপ ডি স্টাফ যেটা বলা হয়েছে মাধ্যমিক পাস হতে হবে। চোদ্দো আগস্টের বিকাল চারটার ভিতরে নিজের বায়োডাটাটা সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে বায়োডাটা ফর্মের সাথে জমা দিতে বলা হয়েছে। Swami Vivekananda English medium high high স্কুলে ঈশানচন্দ্র অবস্থিত স্কুলে গিয়ে ডাইরেক্টলি নিজের মানে ফিজিক্যালি বায়োডাটা জমা দিয়ে আসার কথা বলা হয়েছে। অনলাইন কোনো ফেসিলিটি নেই। এই ছিল সরকারি চাকরির তিন নম্বর নোটিফিকেশন। সরকারি চাকরির চার নম্বর নোটিফিকেশন যেটা সেটা দেখে নিচ্ছে। চার নম্বর নোটিফিকেশনটা বেরিয়েছে Tripura institute of technology Agartala থেকে, এনআইটি আগরতলা থেকে। এনআইটি আগরতলার অধীনে প্রজেক্ট অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে রিসার্চ প্রজেক্টের জন্য, funded by Science and Engineering Research Board of Department of Science and Technology, Government of Tripura. Vacancy বেরিয়েছে পিএ ওয়ান প্রজেক্ট অ্যাসোসিয়েট। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে সেটাও আমরা দেখে নিচ্ছি। বিটেক বা এমটেক পাস আউট হতে হবে ক্লিন ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বা ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা বায়োটেকনোলজি অথবা আলাদা আলাদা রেলিভেন্ট সাবজেক্ট, অথবা মাস্টারি থাকতে হবে সায়েন্সে, যেরকম কেমিস্ট্রি বা ক্লিনিক্যাল সায়েন্স বা বায়োকেমিস্ট্রি পাস আউট হতে হবে পার্টিকুলার যে কোনো সরকার বা বেসরকারি অর্গানাইজেশন অর্থাৎ ইনস্টিটিউট থেকে, তাহলে অ্যাপ্লাই করা যাবে যদি এই কোয়ালিফিকেশন থাকে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বিভাগে বা সায়েন্স বিভাগে যারা ব্যাচেলার বা মাস্টার করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে অনারিয়াম যেটা বলা হয়েছে thirty three one thousand honorarium দেওয়া হবে, প্লাস এইচআরএ দেওয়া হবে। যদি নেট স্লেট পাস আউট হয়ে থাকে তাহলে আরও স্যালারি আরও বৃদ্ধি করা হবে। আর পঁচিশ হাজার টাকা অনারিয়াম দেওয়া হবে যারা নেট স্লেট পাস আউট নয়, যারা গেট নন গেট ক্যান্ডিডেটের জন্য পঁচিশ হাজার প্লাস এইচআরএ দেওয়া হবে। এখানে প্রিন্সিপাল ইনভেস্টিগেটরকে বলা হয়েছে রিপোর্ট করার জন্য আপ টু বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রজেক্টের যে মেয়াদ সেই অনুসারে নিয়োগটা হবে। এখানে তোমাদের ডেট অফ ইন্টারভিউ বলা হয়েছে ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ারিং কনফারেন্স রুমে ডেট অফ ইন্টারভিউ হবে আট আঠারোই আগস্ট ইন্টারভিউ হবে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আঠারো আগস্টের ভিতরে ডাইরেক্ট চলে চলে চলবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটার সাথে রেলিভেন্ট ফটোকপিটা অ্যাটাচ করে স্ক্যান করে একটা মেইল আইডি দেওয়া আছে, মেইল আইডিতে পাঠিয়ে দিতে বলা হয়েছে। এখানে Suresh H M two K one zero at the rate Gmail dot com বা Suresh M I D at the rate Nita N I T A dot A C dot in এই মেল আইডিতে নিজে বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। প্রজেক্ট ডিউরেশন বলা হয়েছে থার্টি ফার্স্ট অক্টোবর দু হাজার তেইশ থেকে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ for the position of the court termination, মানে লাস্ট ডেট প্রজেক্টের বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। সেইভাবে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে সাথে রেলিভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নিয়ে তোমাদের এনআইটি অফিসে নিয়ে জমা দিতে বলা হয়েছে, অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি অফিসে। এরপর সরকারি দপ্তর থেকে জব নোটিফিকেশন যেটা বেরিয়েছে সেটাতে আমরা চলে যাচ্ছি। এরপরের সরকারি দপ্তর জব নোটিফিকেশনটা বেরিয়েছে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে। স্বাস্থ্য দপ্তরের ক্যান্সার হসপিটাল মানে অটল বিহারী বাজপেয়ী হসপিটাল থেকে মাল্টিপারপাস টাস্কিং স্টাফ ও বারবার নিয়োগ করা হচ্ছে। মাল্টিটাস্কিং ছয়টা পোস্ট, বারবারের দুইটা post. Multitasking staff higher secondary pass হতে হবে, আর বারবারের জন্য তোমাদের মিনিমাম ইংলিশ মানে সরি মিনিমাম এইট পাস হতে হবে বারবারের জন্য, আর মাল্টিটাস্কিংয়ের জন্য ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। Thirteen thousand nine thousand per month ধার্য করা হয়েছে। চোদ্দো আগস্ট অ্যাপ্লিকেশন প্লেন পেপার নিয়ে যা বলা হয়েছে, ওয়ার্ক ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে বলা হয়েছে। চোদ্দো আগস্ট ইন্টারভিউ সকাল দশটায় রিপোর্ট করতে বলা হয়েছে। Medical superintendent Atal Bihari Vajpayee regional cancer hospital seventy nine লাগে যোগাযোগ করতে বলা হয়েছে। ওয়ার্ক ইন্টারভিউ চোদ্দো তারিখ হবে, রেজিস্ট্রেশন হিসাবে সকাল দশটার থেকে সাড়ে এগারোটা। সেদিনই ওই তারিখ তোমরা বায়োডাটা ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নিয়ে যেতে পারো। আগে থেকে জমা ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এখন আমরা প্রাইভেট সেক্টরের জব নোটিফিকেশনগুলোতে চলে যাচ্ছি, যেখানে এনজিও থেকে, শোরুম থেকে, বিদ্যালয় থেকে এবং বিভিন্ন রেপুটেড অর্গানাইজেশন এবং কোম্পানি থেকে ভালো ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে প্রাইভেট সেক্টরে, সেগুলোতে আমরা মুভ অন করছি। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে leading company in cleaning and hygienic chemical, যার নাম দেওয়া আছে এখানে allied chemical private limited Chennai. এই কোম্পানির আন্ডারে সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, ওয়ান মেল এবং ওয়ান ফিমেল। পনেরো থেকে কুড়ি হাজার টাকা পার মান্থ সেকাল স্যালারি দেওয়া হবে। এক্সপিরিয়েন্স থাকলে স্যালারি আরও বৃদ্ধি করে দেওয়া হবে। অ্যাপ্লাই করার জন্য মেইল আইডি দেওয়া আছে Dulal dot Saha fifty three at the Gmail dot com অথবা হোয়াটসঅ্যাপ করতে বলেছে নিজের বায়োডাটাটা nine four three six four nine five nine six zero. দুজন নিয়োগ করা হচ্ছে, একজন মেল একজন ফিমেল, তোমাদের চেন্নাই বেস অর্গানাইজেশনের আন্ডারে sales and marketing executive. Next vacancy বেরিয়েছে highly reputed health care centre base in Agartala. এখানে you are urgently require smart female candidate নিয়োগ করা হচ্ছে। একটি হেলথ কেয়ার মানে অর্গানাইজেশন, আগরতলা বেস হেলথ কেয়ার অর্গানাইজেশনে এখানে তোমাদের স্মার্ট ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে, নলেজ থাকতে হবে কম্পিউটারে, বয়স হতে হবে বিশ থেকে পঁচিশ। হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে নিজের বায়োডাটাটা nine double seven four seven eight one zero five nine. ঠিক আছে, অনলি গ্র্যাজুয়েশন ফিমেল যারা আছে তাদের জন্য অ্যাপ্লিকেবল। নেক্সট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরে অভিজাত ফার্মে ডিজিটাল কম্পিউটার বিলিং করার জন্য বা ডিজিটাল কম্পিউটার বিল করার অভিজ্ঞতা সম্পন্ন মেল বা ফিমেল অ্যাকাউন্টেন্ট চাই। হোয়াটসঅ্যাপ করতে বলেন বলা হয়েছে নিজের বায়োডাটাটা nine eight six three five double three nine nine zero নাম্বারে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সফটওয়্যার বেস বিল করার জন্য আঠারো থেকে সাতাইশ বছরের মধ্যে অভিজ্ঞতা সম্পন্ন একজন ছেলে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। টেলি জানা অবশ্য। আগের অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য male female both category staff নিয়োগ করা হচ্ছে। আর দ্বিতীয় অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য অনলি ফর মেল ক্যান্ডিডেটের জন্য বলা হয়েছে। টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা থাকতে হবে। Eight nine seven four zero six two nine nine two এই নাম্বারে যোগাযোগ করতে পারো। একটি ইনস্টিটিউট থেকে ব্যাংক নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে একটা ইনস্টিটিউটে। হার্ডওয়্যার, সফটওয়্যার, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং যে মানে যে মানে কম্পিউটারের যে হার্ডওয়্যার সফটওয়্যারের কাজ বা ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং যে টেলি যে সফটওয়্যার আছে সেই বিষয়ে জানা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে করা যাবে। গ্র্যাজুয়েশন হতে হবে এনি ডিসিপ্লিনে, এজ হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। ফ্রেশার যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সিভিটা পাঠাতে বলা হয়েছে nine eight six double three eight one eight one one five নাম্বারে। নেক্সট অর্গানাইজেশনে বা শোরুম যেটা বলা হচ্ছে বিখ্যাত শোরুমে experience graduate young good looking male বা ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে একটা শোরুমে। Should be speak Hindi and Kokborok, Hindi বা ককবরক বিষয়ের ল্যাঙ্গুয়েজে জানা থাকতে হবে। Six nine zero nine three nine triple zero one নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট একটা রিটেল ব্র্যান্ডেড জেনারিক ফার্মেসি কাজের জন্য ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। আগ্রহী প্রার্থীদের বায়োডাটা বা সিভি নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে বলা হয়েছে six nine zero nine three one nine zero zero three নাম্বারে। নেক্সট I হসপিটালের জন্য একজন অপটোমেট্রিস্ট নিয়োগ করা হচ্ছে হসপিটালের জন্য, ঠিক আছে, আই হসপিটালের জন্য মেল বা ফিমেল বোথ ক্যাটাগরিতে হলেই চলবে। কন্ট্যাক্ট করতে বলা হয়েছে, দুইটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট একটা ডেন্টাল ক্লিনিকের জন্য দুই থেকে পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন ডেন্টাল সার্জন, একজন রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। একটা ডেন্টাল ক্লিনিকে একজন ডেন্টাল সার্জন বা একজন রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, দুই থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কল করে নিতে পারো। দিব্যাঙ্গ যারা আছে, ডিসেবল মানসিক যারা আছে, বিশেষ স্কুল বিদ্যার জন্য একজন স্পেশাল এডুকেটর নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। কোয়ালিফিকেশন হতে হবে বিএড বা ডিএলএড পাস হতে হবে স্পেশাল এডুকেশনে। Phone number nine four three six one two two nine eight six নম্বরে। Next cosmetic and imitation jewellery শপের জন্য যে হকার্স মার্কেটে অবস্থিত একজন সেলস গার্ল নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা পাঠাতে বলেছে M T T S Agartala AGT at the rate Gmail dot কমে। সেলস গার্ল নিয়োগ করা হচ্ছে একটি তোমাদের ইমিটেশন অ্যান্ড কসমেটিক জুয়েলারি শপে। আগরতলা রেস্টুরেন্টের জন্য চাইনিজ শেফ ও সার্ভিসের লোক প্রয়োজন, ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। রাঁধুনি প্রয়োজন আগরতলা ক্লাইট কিচেন কাজ করার জন্য, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো যারা জবটা করতে চাও। Next capable of I T I G S T filing may submit the C V. যারা আইটিআই বা জিএসটি জানা আছে এরকম ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। সিভিটা পাঠাতে বলা হয়েছে Mrinmoy Biswas one triple nine at the rate Gmail dot com. Plastic goods and ফার্নিচারের শপে কাজ করার জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা বেতন অনুসারে দেওয়া হবে, যোগ্যতা অনুসারে বেতন দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে নিজের বায়োডাটা। ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো যারা কাজটা করতে চাও। জলের ফ্যাক্টরিতে কাজ জানা বা না জানা, আইটিআই মেকানিক্যাল পাস করা অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে।
মেকানিক্যালে যারা আইটিআই পাস করে বসে আছো, তাদের জন্য দারুণ একটা সুযোগ, সুযোগটা কাজে লাগাতে পারো। কন্ট্রাক্টারি সিভিল ওয়ার্কের অভিজ্ঞতা সম্পন্ন দুজন সাইট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। সিভিলে যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো। আগরতলা একটা পলিটেকনিক অ্যান্ড ডায়াগনোসিস সেন্টারের জন্য অ্যাকাউন্টেন্ট ও রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা সহ উল্লেখিত ফোন নাম্বার যেটা দেওয়া আছে seven double zero five eight five eight seven nine five নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই ছিল ত্রিপুরা গভর্নমেন্ট ও প্রাইভেট সেক্টর থেকে বেশ কিছু জব নোটিফিকেশন। তোমরা তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে যে কোন জবটা তোমার জন্য সুইটেবল। কোনো কনফিউশনটা থাকলে প্রত্যেকটা জবের সাথে relevant phone number, communication details দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.